ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। ডিয়ার অডিয়েন্স, বরাবরের মতো আজকেও আপনাদের মাঝে বহুত ইম্পর্টেন্ট একটি প্রোগ্রামিং ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হলাম। আমি Mohammad Sumon Patwari, sewing machine doctor YouTube channel এবং sewing machine doctor Facebook page. Dear friends, আজকে আমরা দেখব Juki L Z double two nine zero A hyphen S S hyphen seven এই মডেলের single needle latest zigzag sewing মেশিনের কিছু শর্টকাট প্রোগ্রাম। তো আমরা মেশিনের পাওয়ারটি যদি অফ করি, এই যে মনিটর আমরা দেখতে পাচ্ছি Juki I T one hundred, এটা হচ্ছে আমাদের একটি কম্পিউটারাইজ মনিটর, এটা সম্পূর্ণ IT system. তো আমরা মেশিনের পাওয়ারটি অফ করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে এবং তারপরে এমন একটা ইন্টারফেস আসবে। তো এখানে বেসিক যে কাজগুলো আছে সেগুলো দেখাবো, তারপরে আমি ইন্টারনাল কিছু প্রোগ্রাম দেখাবো। শুরুতে আমরা মেশিনটা যদি সুইং করি, আমাদের সামনে কিন্তু এই যে সিঙ্গেল নিডল সুইং হচ্ছে, অর্থাৎ প্লেন মেশিনের মতো সুইং হচ্ছে। এই প্লেন মেশিনের সুইংটা কালার আমাদের ফেব্রিক্সের কালার আর সুতার কালার একই, যার কারণে বুঝতে অসুবিধা হচ্ছে। তো আমরা এই সুইংটা এখানে স্টিচ ঘন, আমরা যদি এটা পাতলা করি তাহলে আমরা এখান থেকে স্টিচটা পাতলা ঘন পাতলা করতে পারবো। এটা যদি আমরা এখানে ঘুরাই, এদিকে ঘুরাই তাহলে আমাদের স্টিচটা পাতলা হয়ে যাবে। এখন দেখতে পাচ্ছেন আমাদের স্টিচটা কিন্তু আগের চাইতে পাতলা হয়ে গেছে। আরও পাতলা করা লাগলে আমরা এভাবে প্লেন মেশিনের মতো এটা এদিকে যদি ঘুরাই আমাদের স্টিচটা আরও পাতলা হয়ে যাবে। তা আমি এখানে আপনাদেরকে কিছু শর্টকাট প্রোগ্রাম দেখাবো এবং এই মেশিনে অপারেটিং শেখাবো কীভাবে আপনারা এই মেশিনে অপারেটিং করতে পারেন। তো আমরা দেখতে পাচ্ছি যে সোজা সেলাই, অর্থাৎ প্লেন মেশিনের মতো সেলাই হচ্ছে। তো আমাদের এই মেশিনটা শুধু সাধারণত শুধু প্লেন সেলাইয়ের জন্য প্লেন সেলাইয়ের জন্য ব্যবহার হয় না। আমরা এই স্টিচটা ঘন করে দিব। এই মেশিনটা আমাদের ব্যবহার করা হয় যুগ জিগজ্যাগের জন্য, এই যে প্রোগ্রামগুলো আছে এগুলোর জন্য, এবং বিভিন্ন ধরনের ডিজাইন রয়েছে সেই ডিজাইনগুলো ব্যবহার করার জন্য, এবং এক্সট্রা কোনো ডিজাইন ডিজাইন প্রয়োজন হলে সেটা আমরা ইউএসবির মাধ্যমে এটা সাপোর্ট করে দিতেও পারি। তো আমরা এখানে মেশিনের সাথে যে প্রোগ্রামগুলো আছে সেগুলো দেখাবো। শুরুতে এটা আমরা দেখলাম সিঙ্গেল নিডেল, অর্থাৎ সোজা সেলাই প্লেন মেশিনের। তারপর আমরা এই যে টু টু স্টেপ, অর্থাৎ টু স্টেপ, এই যে এখানে দেখতে পাচ্ছেন টু স্টেপ, এই টু স্টেপটা আমরা ইউজ করব। টু স্টেপটা যদি আমরা ইউজ করি তাহলে দেখেন আমাদের সামনে কিন্তু স্টেপটা চেঞ্জ হয়ে গেছে, অর্থাৎ প্রথমে আপনার আমাদের সেলাইটা সোজা ছিল, এখন আমাদের সেলাইটা কিন্তু দুই স্টেপে চলতেছে, অর্থাৎ এখানে এক নিডেল, এখানে এক নিডেল। তো আমাদের এই স্টেপগুলো একদম পাতলা পাতলা, আমাদের স্টেপগুলো ঘন করতে হবে। স্টেপ যদি আমরা ঘন করি তাহলে আমাদের এখান থেকে স্টিচটা ঘন করে নেব প্লেন মেশিনের মতো সেম। এটা এই মেশিনের স্টিচগুলো একটু ঘনই থাকে, সাধারণত বারোটা তেরোটা স্টিচ থাকে। আরও কিছু ইম্পর্টেন্ট মেজর প্রোগ্রাম আছে, সেগুলো আমি আপনাদেরকে আস্তে আস্তে শিখিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন। তো আমরা এখন এই যে লেন্থটা, এখানে আরও প্রোগ্রাম আছে যে থ্রি স্টেপ, ফোর স্টেপ, তারপরে যে আপনারা যদি এখানে প্রেস করেন আরও বিভিন্ন ডিজাইন রয়েছে। এমনকি আমরা এখানে যদি প্রেস করি যে এখানে লেফট সাইড রাইট সাইডে আরও অনেকগুলো ডিজাইন রয়েছে। এমনকি আমরা প্যাটার্নের মাধ্যমে যে প্রোগ্রামগুলো নিয়ে থাকি সেগুলো কিন্তু এখানে থাকে, এই যে এখানে। তা আমি এগুলো পরে দেখাবো। আমরা এই ভিডিওটা এই মেশিন সম্পর্কে যদি আমরা ভিডিও করি তাহলে সেক্ষেত্রে আমাদের পার্ট মনে হয় তিন one two three four five হয়ে যেতে পারে, অনেক প্রোগ্রাম এটার মধ্যে। তা আমি শুরুতে এই যে ভিডিওটা করতেছি এটা পার্ট ওয়ান বেসিক। এখানে আমরা এই যে দেখতে পাচ্ছি টু স্টেপে, টু স্টেপের এখন আমরা যদি লেন্থ, এই যে লেন্থটা আছে, এই লেন্থটা এই লেন্থটা কীভাবে মোটা করব, অর্থাৎ অনেক সময় এটা মোটা করা প্রয়োজন হতে পারে, সেটা কিভাবে করব। লেন্থ মোটা করার জন্য আমরা এখানে একটি অপশন দেখতে পাচ্ছি, সার্কেল অপশন। এটা হচ্ছে প্রেস করলে আমাদের এখানে একটা অপশন চলে আসবে। এখানে আরও অনেকগুলো অপশন আছে। অপশনের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ফোর পয়েন্ট টু, এটা হচ্ছে আমাদের মেশিনের লেন্থ। আমরা যদি এখান থেকে কমিয়ে দেই, আমরা যদি এখান থেকে কমিয়ে দেই আমাদের লেন্থটা কিন্তু একদম কমে যাবে। এই যে এখন আমাদের লেন্থটা চিকন হয়ে গেছে, অর্থাৎ আমাদের সেলাইটা কিন্তু চিকন হয়ে গেছে। এটা মোটা, এটা কিন্তু চিকন। আর যদি আমরা লেন্থটাকে আরও মোটা করি তাহলে সেক্ষেত্রে আমরা এই প্রোগ্রামটাকে, এই অপশানটাকে আমরা বাড়িয়ে দিব, অর্থাৎ এখানে আমরা যতটুকু প্রয়োজন আমরা এতটুকু দিয়ে দিব। আমরা আমাদের এত লাগে না, আমরা ফোর পয়েন্ট টু রাখলে আমাদের এনাফ, আমরা ফোর পয়েন্ট টু রাখবো। এখন আমাদের লেন্থটা কিন্তু মোটা হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে আরও কিছু বিষয় আছে, সেটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। যেমন যেমন আমাদের এই মেশিনের যদি আমরা এখানে একটি গাইড রয়েছে, এই যে এখানে একটি গাইড রয়েছে। সাধারণত এই জিগজ্যাগ মেশিনগুলো গাইডের সাথে অ্যাটাচ করে ই করতে হয়, সেট আপ করতে হয়। আপনারা একটু ভালো করে লক্ষ্য করুন, এখানে একটি নুস লাগানো আছে। তো আমরা যদি এখানে এভাবে সুইং করি, এভাবে সুইং করি, ফেব্রিক্সটা কিন্তু আমাদের এভাবে যাবে। এই মেশিনগুলো বেশিরভাগ বেড়া ফেন্টি লেঞ্জারিতে ইউজ করা হয়। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে এখানে আমরা যে নুস, এই নুসটা হচ্ছে আমাদের এই নুসের সাথে এই লকটা আমরা ঠিক রাখলাম। এখন এই ফেব্রিক্সের সাথে কত মিলি পরে আমাদের ডিজাইনটা হবে, অর্থাৎ সুইংটা হবে। এখানে যদি এখন আমি যদি এই নুসটা এখানে লাগানো আছে, এখন আমার যদি বায়ার বলে বা কোয়ালিটি যদি বলে এখানে আমার লেন্থ কম আছে, লেন্থটা আরও বাড়াইতে হবে, তাহলে সেক্ষেত্রে আমি কি করব? আমি কি এখন নুসটা খুলে কি আবার নতুন করে এদিকে ডানে সরাবো? ডানে সরালে আমার লেন্থটা বাড়বে, আর যদি বামে আনি তাহলে লেন্থটা কমে যাবে। তো এটা করার কোনো প্রয়োজন নেই, এটা আমরা প্রোগ্রামের থেকে করতে পারি। সেটা আমরা কিভাবে করব সেটা আমি দেখাচ্ছি। এই যে এখানে এই লেন্থের বাম পাশে ডান পাশে আরেকটা প্রোগ্রাম আছে, এই যে প্রোগ্রামটা, এই প্রোগ্রামটা এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে একটা সোজা লাইন, অর্থাৎ এটা হচ্ছে আমাদের এই নুস, এই নুসটা হচ্ছে আমাদের এই লাইনটা। আর এখানে এই নুস, এই নুসের অর্থাৎ ফেব্রিক্সের ডান বাম পাশে যে জিগজ্যাগটা দেখতে পাচ্ছি আমরা, এই যে জিগজ্যাগটা, এই জিগজ্যাগটার হচ্ছে এই পয়েন্ট, অর্থাৎ ফোর পয়েন্ট জিরো। আমরা যদি এটা কমিয়ে দিই, আমরা যদি এটা কমিয়ে দিই, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কমিয়ে দিয়ে যদি আমরা সুইং করি, আমরা আমরা কিন্তু ফেব্রিক্সটা কিন্তু নুসের পাশেই রাখলাম, রেখে আগের মতোই সুইং করলাম। এখন দেখুন আমাদের সুইংটা কিন্তু এই যে এখানে কিন্তু এই এই এখানে ইটা কম, ইটা বেশি, এই যে গাইডটা বেশি, অর্থাৎ এখানে কম, অর্থাৎ এখানে আমাদের আছে সর্বোচ্চ দুই মিলি আর এখানে আছে আমাদের চার মিলি। তো এটা আপনাদের এই দেখেন শিলাটা কিন্তু বামে চলে আসছে। হ্যাঁ, একটু ভালোভাবে লক্ষ্য করুন আমাদের নিডল বারটা, এই দেখেন এখানে এসে পড়তেছে। আর আমরা যদি এটাকে এই উপর দিকে উঠিয়ে দিই, অর্থাৎ চা বাড়ায় দিই, তাহলে কিন্তু একদম সেলাইটা একদম নিডল বারটা ডানে চলে যাবে। ও দেখেন এই যে নিডল বারটা, এই দেখেন একদম ডানে চলে আসছে, অর্থাৎ নুসের সাথে চলে আসছে। এখন যদি আমরা সুইং করি, তাহলে আমাদের এই যে এখন এই সেলাইটা এটা ছিল বামে, এখন এটা ডানে চলে আসছে। হুম, তো এটা এটা এটার কাজ হচ্ছে এটা। এখন এখানে আরও কিছু প্রোগ্রাম আছে, এই যে এখানে আরও কিছু প্রোগ্রাম আছে বা ডান পাশে, এই ডান পাশে দেখেন এই যে আরও কিছু প্রোগ্রাম আছে, এগুলো আমি দেখাচ্ছি আপনাদেরকে। এটার কাজ হচ্ছে আপনি যখন সুইং করবেন, আপনি যখন সুইং করবেন এখানে যদি আমাদের মাঝখানে যে সুইংটা অর্থাৎ সেলাইটা, এটা হচ্ছে সেলাই, যে র্যাকটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে সেলাই অর্থাৎ সুইং। আর বাম পাশে বাম পাশে আমাদের যেই একটা প্রোগ্রাম, ডান পাশে একটা প্রোগ্রাম, এটা হচ্ছে বাম পাশে যদি আমরা এই যে এখানে একটা বুন্দার মতো দেওয়া আছে, এই বুন্দাটা হচ্ছে আমাদের সুইং শুরু, অর্থাৎ এটা শুরু এটা শেষ। আর ডান পাশে যেটা, এটা এখানে শুরু এখানে শেষ। অর্থাৎ আমরা যদি সুইংটা এটা এভাবে রাখি তাহলে আমাদের এটা যদি এভাবে রাখি তাহলে সেক্ষেত্রে আমাদের সুইংটা যেহেতু নিডল বার ডানে যায় একবার বামে যায় একবার, তাহলে সেক্ষেত্রে আমাদের এটা বাম পাশ থেকে সেলাইটা শুরু হবে। হ্যাঁ, আর যদি এটাকে আমরা এভাবে রাখি তাহলে আমাদের সেলাইটা ডান পাশ থেকে শুরু হবে। ঠিক আছে, এটা হচ্ছে শুরুর মাথা। তো আমরা শুরুর মাথা যদি আমরা রাখলাম কোন পাশে, ডান পাশে। এখন দেখুন আমরা আমাদের মেশিনটা যদি রেডি করি, এ দেখেন ডান পাশ থেকে সেলাই শুরু হয়ে গেছে, আমাদের সুতা কাটা গেছে, আমরা সুতা লাগাই নিই। তো আমরা এই মেশিনের ডান পাশ থেকে সেলাইটা শুরু হবে দেখতে পেলাম। এই যে এখন যদি আমরা সুইং করি, এই দেখেন প্রথম স্টেপ অর্থাৎ প্রথম নিডলটা কিন্তু ডান পাশ থেকে সেলাইটা শুরু হয়েছে। ডান পাশ থেকে শুরু হয়ে কোথায় শেষ হলো, আমরা ট্রিমিংটা বন্ধ করে দিব, কারণ ট্রিমিংয়ের কারণে সুতা কাটতে পারে। আমরা ট্রিমিংটা বন্ধ করার জন্য এই যে হোম পেজে চলে আসলাম। এখানে আসার পরে এই যে সিজার বাটন, এই সিজার বাটনটা আমরা এই যে এখানে মার্ক করে দিলাম। এখন আমাদের সিজার চলবে না। তো আমরা আগের প্রোগ্রামে চলে যাচ্ছি। এই যে আগের প্রোগ্রাম, এখন এটা ডান পাশ থেকে সেলাই শুরু হলো। আমরা যদি এটা এইভাবে রাখি তাহলে আমাদের বাম পাশ থেকে সেলাইটা শুরু হবে। এ দেখেন আমরা এখন যদি শুরু করি, প্রথম নিডলটা কিন্তু বাম বাম পাশ থেকে শুরু এবং ডান পাশ থেকে আসা শেষ হচ্ছে। তো আপনারা যদি না বুঝেন অবশ্যই কমেন্টও করবেন আমাকে, আমি কমেন্টের মাধ্যমে আপনাদের রিপ্লাই করবো। আর যদি এইভাবে থাকে তাহলে সেক্ষেত্রে আমাদের সেন্টার থেকে সেলাইটা শুরু হবে। তো আমরা শুরু বুঝতে পারলাম যে এই প্রোগ্রামটা থেকে শুরু প্রথম মাথা আমরা কিভাবে রাখি, এভাবে যদি রাখি শুরু আমার সেলাইটা শুরু হবে বাম পাশ থেকে, এভাবে রাখলে ডান পাশ থেকে, এভাবে রাখলে সেন্টার থেকে। আর এটা হচ্ছে আমাদের লাস্টের মাথা, অর্থাৎ লাস্টের সুইংটা কোথায় গিয়ে শেষ হবে। যদি আমরা এভাবে রাখি তাহলে আমাদের বাম পাশে এসে সুইংটা ক্লোজ হবে। আমরা যদি এখন এই দেখেন এই বাম পাশে এসে দাঁড়াইছে, আমরা যদি ক্লোজ করি এই বাম পাশ থেকে কিন্তু উঠে গেল, যেহেতু ট্রিমিং বন্ধ। আর যদি আমরা এটাকে এভাবে রাখি তাহলে আমাদের ডান পাশে এসে ক্লোজ হবে।
তো আমরা সুইং করে সুইং করে আমরা এই দেখেন নিডল বারটা ডান পাশে এসে দাঁড়াইছে লাস্ট লাস্ট পর্যায়ে। এখন আমরা ক্লোজ করলাম, নিডল বারটা উপরে উঠে আসছে। আর যদি আমরা এটাকে এইভাবে রাখি, অর্থাৎ আমাদের নিডল বারটা সেন্টারে এসে দাঁড়াবে। তো এই হচ্ছে মূলত আমাদের এখানকার এই প্রোগ্রামের কাজ। তো আমরা এখানে যদি আসি, এখানে আমাদের কিছু কাজ আছে ব্যাক স্টিচের কাজ। সেটা হচ্ছে আমি আবার হোম পেজে চলে যাই, এটা হচ্ছে আমাদের হোম পেজ। এখানে যদি আমরা ব্যাক স্টিচ দিই, দেখেন ব্যাক স্টিচ চালু হয়ে গেছে। এটা সিঙ্গেল, এটা হলো চিকন, এটা মোটা, এটাও ঠিক করা যাবে, এটা আমি দেখাই দিব কিভাবে ঠিক করবেন। তো এই যে ব্যাক স্টিচ হয়েছে এবং লাস্টে এসেও কিন্তু আমাদের ব্যাক স্টিচ হয়েছে। হ্যাঁ, এই যে আবার ব্যাক স্টিচ শুরু হলো, এবার লাস্টে এসে ব্যাক স্টিচ খতম হলো। তো এই প্রোগ্রামটা হচ্ছে আমাদের এই সার্কেলে আমরা যদি প্রেস করি, এই অপটিমাইজিংটা আমরা বুঝতে পারছি কীভাবে আমরা এটা অপারেটিং করব। তো এখানে আমরা এই যে অপশনে আসতে হবে, এই অপশনে আসার পরে আমরা এখানে কিছু ব্যাক স্টিচের কাজ পাবো। এই দেখেন আমরা শুরুতে দেখলাম চিকন ব্যাক স্টিচটা, এই যে এখন এখানে যদি আমরা এটা করি তাহলে আমাদের ব্যাক স্টিচটা মোটা হয়ে যাবে। এখন আমরা আবার যদি হোম পেজে যাই, এই দেখেন হোম পেজে আসলাম, এখন কিন্তু আমাদের শুরুর মাথা কিন্তু মোটা হয়ে গেছে, আগে কিন্তু এটা চিকন ছিল, দেখতে পাচ্ছেন ছোট ছিল, এখন এটা বড় হয়ে গেছে। তো এই হচ্ছে আমাদের ব্যাক স্টিচ। তো আমরা আবারও ব্যাক স্টিচ প্রোগ্রামে যাব। এখানে যে প্রোগ্রামগুলো আছে এগুলো সবগুলো ব্যাক স্টিচের কাজ করে। তো এখানে আমরা যদি এই যে এ বি, এ বি হচ্ছে আমাদের ফার্স্ট ব্যাক স্টিচ, যেটা আমরা সকলেই জানি। এখানে কয় স্টিচ লাগবে, আমরা এখানে চার স্টিচ দেওয়া আছে। আমরা যদি এখান থেকে কমিয়ে দিই তিন স্টিচ, তিন স্টিচ, আমাদের শুরুর মাথা কিন্তু তিন স্টিচ ব্যাক স্টিচ হয়ে সেলাইটা শুরু হলো। আর এখানে চার স্টিচ আছে লাস্টে, আমরা লাস্টে যদি ব্যাক স্টিচ দিই তাহলে চার স্টিচ ব্যাক স্টিচ হলো। তো এখানে আমরা একটা জিনিস খেয়াল করতেছি, এই যে শুরুর মাথা, অর্থাৎ শুরুতে আমরা এ এবং একবার এসে আবার পিছনে যাবে, সেটা হচ্ছে বি। তো এখানে শুরুতে শুরুটা করে আমরা এখানে তীর চিহ্ন দেখতে পাচ্ছি যে আমাদের সুইংটা শুরু যাচ্ছে, সেলাইটা যাচ্ছে, খতম হচ্ছে না। আর এখানে হচ্ছে আমাদের সি এবং ডি, সি এবং ডি অর্থাৎ ক্লোজ। আমরা এখানে সি এবং ডি এর মধ্যে যদি যাই তাহলে আমরা এটা আমরা বুঝাইতে হবে না, আমরা সকলেই বুঝি। এখান থেকে আমরা স্টিচ কমাতে পারবো, বাড়াতে পারবো। যদি আমরা যদি এখান থেকে বাড়িয়ে দিই, এই যে এটা এখান থেকে বাড়িয়ে দিই তাহলে আমাদের স্টিচটা বাড়বে। আমি ছয় স্টিচ দিলাম বোঝানোর জন্য। এ দেখেন লাস্ট ব্যাক স্টিচ ছয় স্টিচ হবে, দেখছেন বেশি হয়ে গেছে। তো এটা হচ্ছে আমাদের ব্যাক স্টিচের কাজ। তো এখানে মোটামুটি আমরা এই ব্যাক স্টিচের কিছু প্রোগ্রাম বুঝে গেছি। আমাদের যেহেতু ভিডিওটা লং হয়ে যাচ্ছে, আমরা বেশি লং করবো না, পার্ট টুতে আমরা আরও বেশি বিস্তারিত প্রোগ্রাম দেখাবো। তো আমরা এখানে এই যে হোম পেজে চলে আসলাম, এখানে আমরা আরও কিছু শর্টকাট প্রোগ্রাম দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে আমরা এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে এটা হচ্ছে আমাদের কাউন্টার, কাউন্টার এখানে দেখতে পাচ্ছি। আর এই কাউন্টারটা হচ্ছে এটাতে, এখানে যদি আমরা একটা প্রেস করি তাহলে আমাদের এখানে স্পিড দেখা যাচ্ছে, স্পিড প্লাস স্পিড মাইনাস। হ্যাঁ, আমরা যদি এটা দিয়ে স্পিড মানে কমাই তাহলে কমাতে পারবো, বাড়াতে পারবো, আবার এখান থেকেও বাড়াতে পারবো, এখান থেকেও কমাতে পারবো। তো আমি আমার ভিডিওটা যেহেতু লং হয়ে যাচ্ছে, আমি এখানে ভিডিওটা ক্লোজ করবো এবং পার্ট টুতে আরও বিস্তারিত ডিপলি কিছু আলোচনা করবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।